আমি আসলে গাড়ির জন্য ওয়েট করছি, উবার কল করছি, গাড়ি আসতে মনে হয় দু মিনিট লাগবে। আর দেখেন আজকে অনেক রোদ, অনেক রোদ, ভালোই লাগতেছে আজকে, তেমন ঠান্ডা নাই। আর হচ্ছে কি বলে, অফিসের জন্য তাড়াহুড়ো করে বাইর হয়েছি, কি পরিমাণ তাড়াহুড়ো। আর মাত্র বেশিক্ষণ নাই, আর এগারো বারো মিনিটের মধ্যেই অফিসে পৌঁছায় যাব। এখনও গাড়ি আসতেছে না, উবার আসতেছে না। আর এখানে উবারে একটা সুবিধা কি, অটোমেটিক ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রাখলে সেটা অটোমেটিক টাকাটা কেটে নেয় যখন ওই জায়গায় পৌঁছাই তখন। I think পিছনের গাড়িটাই মনে হয় আমার উবার, হয়তো বা মনে হয়। তো দেখি উঠি। সো আমি আসলে গাড়িতে উঠে গেছি।
አይ አውሪ፣ ችግር የለም።
I think আর সাত আট মিনিটের মধ্যে আমি অফিসে পৌঁছায় যাব। এই শার্টটা আসলে ওই দিন কিনছি, কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, খুবই স্মার্ট একটা কালার, তাই না?
ሆነ ሆነ ነገር ማለት ነው። እኔ ሌላኛው የፈራሁት እኮ ነገር React ገብቼ እኔ እንጃ ብቻ አረ
আর আমি অফিসে যাওয়ার সময় এত সময় নিয়ে রেডি হই, কী বলবো, মাঝে মধ্যে খুব তাড়াতাড়ি চলে যাই, আর অনেক সময় একটু সময় নিয়ে রেডি হই।
ግን ነግሬያታለሁ።
সো এই হচ্ছে, যাই হোক।